সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 29 আগস্ট বৃহস্পতিবার। আজকের আন্তর্জাতিক খবর, মধ্য গাজা স্ট্রিপেরদের আলাবালা থেকে সাধারণ মানুষ, রাষ্ট্রপুঞ্জের কর্মীরা ও স্বেচ্ছাসেবক কর্মীদের উচ্ছেদ করল ইসরায়েল, তীব্র ক্ষোভ জানালো রাষ্ট্রপুঞ্জ। আন্তর্জাতিক জলসীমা পেরোনোর অভিযোগে শ্রীলঙ্কার নৌবাহিনীর হাতে গ্রেপ্তার 8 ভারতীয় মৎস্যজীবী। অভিবাসন নীতিতে কড়াকড়ি, কানাডায় প্রতিবাদ জানালো 70,000 ভারতীয় সহ বিদেশি পড়ুয়ারা। প্যালেস্টাইনের পবিত্র আল আকসা প্রাঙ্গণে ইহুদি উপাসনালয় করার ঘোষণা করলেন ইসরায়েলের কট্টর দক্ষিণপন্থী মন্ত্রী। নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। মধ্য গাজার শেষ হাসপাতালটিও বন্ধ হয়ে গেল, সামান্য ওষুধটুকুও আর পাওয়া যাবে না। 7,000 ফুট উঁচু থেকে প্যারাশুট নিয়ে সফল ঝাঁপ দিলেন 102 বছরের ব্রিটিশ মহিলা মানেত্তে বেইলি। সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে সর্বাত্মক ব্যবস্থা নেবার কথা ঘোষণা করল বেলুচিস্তান সরকার। পাকিস্তানের রাজনীতিতে সক্রিয়ভাবে নামতে চলেছেন ইমরান খানের বোন। বিদেশি হামলা ঠেকাতে ইসরায়েলের দৈনিক খরচ 1400 কোটি টাকা, সংসদে জানালো ইসরায়েলি সরকার। ইসরায়েলের ওপর হিজবুল্লাহ গোষ্ঠীর হামলার ক্ষয়ক্ষতির পরিমাণ বাইরে জানানো যাবে না, নির্দেশ ইসরায়েলি সরকারের। 3 টন ওজন বহন সক্ষমকারী কার্গো ড্রোনের সফল পরীক্ষা করল চীন। ব্রিটেনের রাজপথে আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনকারীদের পরিচয় নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। নাইজেরিয়ায় বন্যায় নিহত 49। যুদ্ধবিধ্বস্ত সুদানে বাঁধ ভাঙা বন্যায় বাঁধ ভেঙে ব্যাপক বিপর্যয়, নিহত অন্তত 60। জাম্বিয়ায় খনি ধসে নিহত 8 জন। আসছি দেশ ও রাজ্যের খবরে। বৈদেশিক মুদ্রা আইন ভাঙার অভিযোগে এবার ডিএমকে সাংসদ জগৎ রক্ষকনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করল ইডি। সাংসদ ও তার পরিবারকে 908 কোটি টাকা জরিমানা করা হয়েছে। পাশাপাশি বাজেয়াপ্ত করা হয়েছে সাংসদ ও তার পরিবারের 89 কোটি 19 লাখ টাকার সম্পত্তি। মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সদস্য পদ বাতিল করল ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। গুজরাটে বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ, মৃত অন্তত 15, নামল সেনা। কাজে ফেরার আবেদনের সঙ্গে জুনিয়র ডাক্তারদের প্রচ্ছন্ন হুঁশিয়ারি মমতার, জবাব এলো ভয় দেখাবেন না। এবার পুলিশের বিরুদ্ধেই পুলিশের কাছে অভিযোগ দায়ের করলেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। তাঁর অভিযোগ, 9 আগস্ট আরজিকরের সামনে প্রতিবাদ চলাকালীন তাঁর বুকে ধাক্কা মেরেছে পুরুষ পুলিশ কর্মীরা, এমনকি ঘুষিও মারা হয়। আন্দোলন ছত্রভঙ্গ করার জন্য তার হাত ধরে টানাটানিও করা হয়। অভিযুক্ত সেই পুলিশ কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে নগরপাল বিনীত গোয়েলকে ইমেল করলেন মীনাক্ষী। রেল পরিবহনে নাশকতার ছক, হাই অ্যালার্ট জারি গোয়েন্দাদের।
গতকালের বন্ধে সাড়া দিল না চা বাগান। বিজেপির ডাকা 12 ঘন্টা বন্ধে মিশ্র প্রভাব আলিপুরদুয়ার জেলা জুড়ে পড়লেও চা বলয়ে বন্ধের কোনো প্রভাব পড়েনি। দুর্গাপুর সিপিআইএমের মিছিলে সশস্ত্র হামলা চালালো তৃণমূল। মিছিলে ছুড়ল বোমা, আহত একাধিক সিপিআইএম কর্মী। শহরের কেন্দ্রস্থল সিটি সেন্টারের শহীদ বিমল দাশগুপ্ত ভবনে ব্যাপক ভাঙচুর করে তৃণমূল, আগুন লাগানো হয়। আরজিকর কাণ্ডে এবার মুখ খুললেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই ঘটনার জন্য তাঁর হতাশা ও আতঙ্ক প্রকাশ করেছেন। রাষ্ট্রপতি মুর্মু বলেছেন, যথেষ্ট হয়েছে, মহিলাদের বিরুদ্ধে এই ধরনের জঘন্য অপরাধ প্রতিরোধে সামাজিক পরিবর্তনের জরুরি। চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ করে হত্যায় দোষীদের আড়াল করার অভিযোগে সরব হল 35টি সংগঠন। পুরো ঘটনায় রাজ্য সরকারের ভূমিকার নিন্দা করেছে নারী অধিকার আন্দোলনের সঙ্গে যুক্ত সংগঠনগুলি। কলকাতার পাশাপাশি মণিপুর, গুজরাট, উত্তরাখণ্ড, বিহার এবং উত্তরপ্রদেশের বিভিন্ন ঘটনার উল্লেখ করা হয়েছে যৌথ প্রেস বিবৃতিতে। এই সংগঠনগুলির মধ্যে রয়েছে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, সারা ভারত দলিত মহিলা অধিকার মঞ্চ, All India Progressive Women's Association, All India Lawyers Association প্রমুখ। সরকার ঘোষিত মজুরি বৃদ্ধি সহ কয়েক দফা দাবিতে মুর্শিদাবাদের ধুলিয়ানে মিছিল করল মুর্শিদাবাদ জেলা বিড়ি মজদুর অ্যান্ড প্যাকার্স ইউনিয়ন। আমার মেয়ের বিচার চাই, এই আওয়াজ তুলে আরজিকর কাণ্ডের বিচার চেয়ে রাজপথে পুরুলিয়া শহরের শিল্পী, সাহিত্যিক, কবিরা। এখন খেলার খবর। অনূর্ধ্ব 14 বিভাগে 100 মিটার দৌড়ে বিশ্ব রেকর্ড গড়েছেন ব্রিটেনের 14 বছরের ইএমএ। তার চ্যালেঞ্জার অস্ট্রেলিয়ার 16 বছরের গাউট। দুজনেই বোল্টের রেকর্ড ভাঙতে পারেন বলে মনে করা হচ্ছে। চ্যাম্পিয়ন্স লিগে অনন্য কৃতির পুরস্কার, রোনাল্ডোকে বিশেষ সম্মান দেবে উয়েফা। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর গোল সংখ্যা 140। কোরিয়া ওপেন ব্যাডমিন্টনে ভারতের অভিযান শেষ। কোরিয়া ওপেন সুপার 500 ব্যাডমিন্টন টুর্নামেন্টের প্রথম রাউন্ড থেকেই ভারতীয় শাটলার অস্মিতা চালিহা, মালবিকা বানসদ এবং আকাশী কাশ্যপ পরাজিত হয়ে বিদায় নিয়েছেন। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।